একটা সাজানো গোছানো সুন্দর পরিপাটি সংসারের স্বপ্ন প্রতিটি মেয়েরই থেকে থাকে, তেমনিভাবে আমিও তার ব্যতিক্রম নয়। সুন্দর করে গুছিয়ে সংসার করতে আমিও ভীষণ ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Lata's lifestyle থেকে আমি লতা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছেও দূরে যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি দেখার আগে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমার কি মনে হয় জানেন, মেয়েদের জন্ম মনে হয় কিচেনে থাকার জন্য। সকালে ঘুম থেকে উঠে কিচেনে আসো, তারপরে রাতে ঘুমাতে যাওয়ার আগে কিচেন থেকে বের হয়ে ঘুমাতে যাও। আসলে এটা দৈনন্দিন রুটিন হয়ে গিয়েছে আমাদের গৃহিণীদের জন্য। আসলে মেয়ে যারা আছে তারা সবাই বড় চাকরি করুক না কেন আর গৃহিণী না কেন, বিজনেসম্যান না কেন, সবাই কিচেনে থাকতে ভালোবাসে বা কিচেনে থাকতে হয়। রান্নাবান্না থেকে শুরু করে টোটালি কাজ আমাদের কিচেন থেকে শুরু হয়। তো এখানে আমি একটু বাজার গুছিয়ে নিলাম, হালকা পাতলা কিছু সবজি এনেছে, সেগুলোকে আমি এখন এই যে গুছিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। এখানে কিছু কাঁচামরিচ আছে, সেগুলোকে বোটা ফেলে এখন এই যে বক্সে করে ফ্রিজে রেখে দিব। কাঁচামরিচ যদি এমনি এমনি মানে বোটা সহকারে রাখা যায় তাহলে কিন্তু খুব দ্রুত পচে যায় এবং নষ্ট হয়ে যায়। আর যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে, গরম চলে আসতেছে, এখন তো কাঁচামরিচ একদমই থাকবে না, খুব দ্রুতই পচে যায়, যার কারণে বোটা ফেলে রাখলে অনেক দিন ভালো থাকে বা আস্তে আস্তে খেলেও সমস্যা হয় না। আমি নর্মালি সবসময় গুছিয়ে কাজ করতে ভীষণ ভালোবাসি। আমার সংসারের কাজগুলো আমি সবসময় গুছিয়ে পরিপাটি করে করে থাকি বা করতে ভালোবাসি। আমি জানি আমার সব আপুরা এইভাবে কাজ করতে ভীষণ ভালোবাসে। অনেক আপুদের অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখি, তারাও গুছিয়ে পরিপাটি করে সুন্দর করে কাজ করে এবং আমাদের সামনে শেয়ার করে, তো ভীষণ ভালো লাগে সেগুলো দেখে বা অনেক কিছু শিখে থাকি আর কি। তবুও কেন জানি ইদানিং ভীষণভাবে আলসেমি ধরেছে আমার শরীরে আর কি, কোনো কাজই করতে ইচ্ছে করে না, একদম মনে হয় সারাদিন শুয়ে বসে থাকি। তো এখানে আমার সবজি গুছানোর কাজ শেষ। এখানে আমি এই যে কিছু খাবার খেয়ে নিচ্ছি। এই খাবারগুলো আমার মেয়ের বান্ধবীরা নিয়ে এসেছে মেয়েকে গিফট করার জন্য। আসলে আমার মেয়ের বোর্ড পরীক্ষা ছিল, ওর লাস্ট পরীক্ষার দিন ওরা বান্ধবীরা মিলে প্ল্যান করেছে যে কিছু খাবার দিয়ে ওরা পার্টি করবে, আর আমার বাসাতে নিয়ে এসেছে সরাসরি। তো এখানে এই যে একটা কেক নিয়ে এসেছে আর সাথে বার্গার এনেছে। তো কেকটা আমাকে খেতে দিয়েছে। তো আমি মজা করে ওদেরকে বলেছিলাম যে মামুনিরা আমার বার্গার কই, আমাকে দিবা না? তো মেয়ের বান্ধবীরা বলছে আন্টি আপনাকে দিব।
আপনার জন্য আছে। তো তারা এসে আমাকে একটা গোটা বার্গার দিয়ে দিয়েছে। আমি তো ভীষণ খুশি হয়েছি এবং অবাকও হয়েছি সাথে। তো আমি বললাম যে মা তোমরা খাও, আমি খাবো না, তোমরা খেলে আমার খাওয়া হবে। আসলে আমি মজা করে বলেছি মামুনি তোমরা নিয়ে যাই খাও। তো ওরা নাছোড়বান্দা বলছে আন্টি আপনি খান। তো কি করব, অবশেষে আমি এই যে বার্গার অর্ধেক খেলাম আর অর্ধেকটা ওদেরকে আবার দিয়ে দিলাম। আর কেকটা খেলাম, তবে কেকটা একদমই বাজে ছিল, খুব একটা ভালো ছিল না, একদমই মজা ছিল না, কি আর বলবো। তার থেকে আমার বান্ধবীর কেক শতে গুণে হাজার গুণ ভালো, অনেক টেস্টি, অনেক হেলদি, অনেক মজা, কি আর বলবো, আর কিছু বলার নেই। বাইরের কেক হলে যা হয়, আনহেলদি একটা কেক, তবুও খেতে হয়, টাকা দিয়ে কিনে আনা, না খেয়ে তো উপায় নেই। মেয়েদের সাথে সাথে আমিও পার্টি করে নিলাম। তারা আমাকে বার্গার দিয়েছে, কেক দিয়েছে, আর সাথে ওরা কোক, চিপস এগুলো এনে খেয়েছে। তো সবাই মিলে মজা করে খেয়েছি আর কি। তো এখানে আমি এই যে কিছু কাপড় মানে গুছিয়ে নিচ্ছি, এগুলো আমি কিনে নিয়ে এসেছি মার্কেট থেকে। এই যে ওয়ান পিস দেখতে পাচ্ছেন, কালো আর মেরুন কালারের দুইটা ওয়ান পিস, সাথে আমি ওড়না আর প্লাজো ম্যাচিং করে কিনে নিয়েছি এক কালারের ভিতরে। এগুলো হচ্ছে আমার মেয়ের জন্য। আসলে আমার মেয়ে তো থ্রি পিস পরে না, ও ওয়েস্টার্ন ড্রেসগুলোই পরে থাকে। তবে এখন যেহেতু মাদ্রাসায় পড়ে, ওয়েস্টার্ন ড্রেস তো মাদ্রাসায় অ্যালাউ না, যার কারণে ওয়ান পিসগুলো একটু ওয়েস্টার্নের মধ্যে কিনে দেই। তো কালো ড্রেসটা মেয়ের ভীষণ পছন্দের, একটু কাজ করা ছিল আর প্রিন্টটাও দারুণ ছিল, কাপড়টা ভীষণ সফট লিলিয়ানের মধ্যে। আর মেরুন কালারেরটা ওয়েস্টার্নের মধ্যেই ছিল, একটু নিচে কাটা টাইপের, তো ভীষণ সুন্দর, মেয়ের অনেক পছন্দ। যাই হোক, ওগুলো যেহেতু ওয়ান পিস বানাতে হবে না। আর আমার জন্য তিনটা থ্রি পিস নিয়েছি আমি, একটা কালোর ভিতরে, একটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে, আর একটা আসলে কি কালার বলবো, কাঠালি কাঠালি টাইপের বা কি কালার আমি বলতে পারছি না। তো তিনটা থ্রি পিসই বেশ ভালো ছিল, বা কালারগুলো স্ট্যান্ডার্ড কালার ছিল, পাশাপাশি কাপড় ভীষণ সফট ছিল। কালো আর পিঙ্কের মধ্যে যে দুইটা থ্রি পিস ছিল এগুলো হচ্ছে জমজম কাপড়ের মধ্যে, আর ওই কালারটা ছিল একটু কাজ করা আর কি। তো তিনটা মিক্স করে আমি থ্রি পিসগুলো কিনেছি, ওর বাবাও পছন্দ করেছে, আমিও পছন্দ করে নিয়েছি, কালার গ্যারান্টি দিয়েছে, তো মোটামুটি ভালো হয়েছে। আমি যেহেতু রাফ ইউজ করার জন্য আমি নিয়েছি, আসলে আমি এত পরিমাণ ওয়ান পিস পরেছি বা পরছি, এখন আমার এতগুলো ওয়ান পিস আছে বলার বাহিরে, যার কারণে আর ভাল লাগছিল না। ভাবছিলাম রাফ ইউজ করার জন্য এবার থ্রি পিসই নিয়ে আসি, তো এগুলো রাফ ইউজ করা হবে। নর্মালি বাসা বাড়িতে থাকলে সব রকম ড্রেসই পরা হয়, থ্রি পিস, ওয়ান পিস, তারপর স্কার্ট, টপস, টি শার্ট, এগুলো র্যাপ ইউজ করে থাকি, যার কারণে থ্রি পিসটা একটু কমই পরা হয়। তো এই থ্রি পিসগুলো আমি এনেছি বেশ কিছুদিন হলো, আমার টেইলারে বানাতে দেয়াই হচ্ছিল না। তো ওর বাবা শুধু বকছে যে কবে বানাতে দিব, সামনে যেহেতু রমজান চলে আসছে। তো অবশেষে ভাবলাম এগুলোকে একটু বের করি আর আবারও সব কিছু দেখে ঠিকঠাক করে টেইলারে দিয়ে আসি, আর আমার আপুদের সাথেও একটু শেয়ার করি। আসলে কিনে আনার পর সেভাবে আর আমি ভালোভাবে দেখিনি, ফার্স্ট দিন একটু দেখেছিলাম, তারপর ওই যে ব্যাগে করে রেখে দিয়েছি, আর বের করা বা খোলা হয়নি। তো আজকে ভাবলাম একটু বের করে নেই আর আপুদের সাথে শেয়ার করে আমি টেইলারে দিয়ে আসি। তো অলরেডি আমি টেইলারে দিয়ে চলে এসেছি বানানোর জন্য। সামনে যেহেতু রমজান আসছে, টেইলারে প্রচুর পরিমাণে ভিড় হবে, এগুলো আসলে নিবে না। আর এগুলো যেহেতু আমি রাফ ইউজ করব, তো আমার আগেই লাগবে, ঈদের জন্য না। ঈদের কেনাকাটা আসলে ওগুলো আলাদা সাবজেক্ট, ওগুলো পরে হবে। আজকে শুধু বকবক করেই যাচ্ছি, অনেক কথা বলে ফেলেছি বা অনেক কথা বললাম আপুরা। তো এখানে আমি এই যে সন্ধ্যাবেলা এখন আমি কিছু শুটকি বেছে নিচ্ছি। এখানে হচ্ছে মলা মাছের শুটকি। তো মলা মাছের শুটকি দিয়ে আমি আজকে palonk shak রান্না করব। এটা খেতে বেশ ভালো লাগে, যদিও এর আগে আমি কখনো খাইনি, ফার্স্ট টাইম আসলে রান্না করব, ভাবছি কেমন লাগে। তো মোটামুটি বেশ ভালো লেগেছিল, দারুণ লেগেছিল খেতে। তো এখানে আমি মলা মাছটার মাথা ফেলে দিচ্ছি। জানি না আপনারা কে কীভাবে মলা মাছ রান্না করেন বা মাথা ফেলেন কিনা, তবে আমার মাথা খেতে একদমই ভালো লাগে না, যার কারণে আমি মাথা ফেলে দিয়ে এগুলোকে একদম আমি শুকনো খোলায় ভেজে তারপরে গরম পানিতে ভালোভাবে কচলিয়ে ধুয়ে আবার একটু তেলে ভেজে নিয়ে তারপরে আমি এগুলোকে রান্না করব। সেটা ভুনা করা হোক বা সবজি দিয়ে হোক। নর্মালি আমার বাসায় শুটকিটা সবজি দিয়ে খুব একটা বেশি রান্না হয় না। যদি আমি খাই, আমার মনে চায় অল্প স্বল্প হালকা পাতলা রান্না করে নেই। ওর বাবা তো শুটকি একদমই সবজি দিয়ে খেতে চায় না, শুটকি তেমন একটা পছন্দ করে না। যদি ভুনা বা ভর্তা হয় একটু খায়, বিশেষ করে ভুনাটাই বেশি পছন্দ করে, এই জন্য আর সবজি দিয়ে রান্না হয় না। আর আমার মেয়েরা তো শুটকির গন্ধই নিতে পারে না, রান্না করে আর কি খাবে। তবে এই পালং শাকটা দিয়ে আমি যে মলা মাছের শুটকিটা রান্না করেছি, ভীষণ খেতে মজা হয়েছিল। আমার কাছে তো দারুণ লেগেছে, বা ওর বাবারও ভালো লেগেছে। জানি না, ফার্স্ট টাইম রান্না করলাম, তবুও মজা লাগলো খেতে। তো এখানে যেহেতু আমার রান্নাবান্না শেষ, আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আজকে আর সেভাবে শেয়ার করতে পারলাম না, কারণ সময় ছিল না। আসলে ফোন ধরে রান্না করা, ক্যামেরা ধরে রান্না করা ভীষণ টাফ আর কি, অনেক সময়ের ব্যাপার। তো এখানে আমি অফ ক্যামেরায় মিষ্টি কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, বেগুন ভাজা, আর সাথে এই যে palonk shak আর মলা মাছের তরকারি। তো খেতে যেহেতু দারুণ হয়েছে, তো আমি একটু প্লেট সাজিয়ে নিচ্ছি। নর্মালি সবসময় প্লেট সাজিয়ে আমি খাই, ভিডিওতে দেখাই বা আমারই খাওয়া হয়, ওর বাবাকে দেই না। তো আজকে কেন জানি মনে হলো প্লেট যখন সাজালাম এত সুন্দর করে, তাহলে ওকেই দেই, ও খাক। তো ওকে যখন আমি দিয়েছি, ও আমাকে কি বলছে জানেন? বলছে তুমি কি আমাকে জামাই আদর করছো, এত আদিক্ষেতা। আসলে কি বলবো, মজা করছিল। আমি বললাম সবসময় তো আমি খাই, আজকে তোমাকে দিলাম, খাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।